হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দেরকে প্রণাম। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, তো আজকে ভাবলাম যে আজকে দোলের দিন সারাদিন আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো ঠাকুরকে আবির দেবো বলে থালাটাও সাজানো হয়ে গেছে আবিরের। আর এখানে দেখো ঠাকুরকে পুজো দেব বলে ভোগ প্রসাদগুলো রেডি হয়ে গেছে। তো নারায়ণের পূর্ণিমা, নারায়ণকে সিন্নি দেব, সিন্নি রেডি হয়ে গেছে। আর ফল টল কেটে সব রেডি করে নিয়েছি। মাকে বললাম যে মা তুমি আগে ঠাকুরকে আবির দিয়ে নাও, তারপরে মেয়ে দিক, তারপরে আমি দেব।
দাও।
তো মা ঠাকুরকে আবির দিয়ে নিচ্ছে। তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
গালে লাগাবে না গালে?
হুম, দাঁড়া, লালটা দিয়ে গালে দাও।
আচ্ছা, আমি অন্য কালার দিয়েও তো দিতে পারি গালে। হ্যাঁ, হুম,
হুম হুম দিতে সব ঠাকুরকে দিয়ে দাও। লক্ষ্মী, হোলি হে,
आज मैं खेलूंगी बजरंग होली, खेलेंगे हम होली, खेलेंगे हम होली, हे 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 हे।
রং পড়েছে।
लाल लाल
লোকনাথ বাবারে দাও।
লোকনাথ না করছে দূর আছে, বুড়া বয়সের রং খেলা ভালো লাগে না আমার, বছরকে বছর খেলা আর পাইরা উঠি না আমি, এ তো খেলা পারি।
কালী ঠাকুরকে দাও।
কালি কালি খেলবে, কালিকে লাল দিয়ে দিই। সবুজ
তাই ঠাকুর মতাই, ও ঠাকুর মতাই, কি সুন্দর করে পুজো দিচ্ছে।
কি জিজ্ঞাসা করছিস সীমা?
ছাইরা যাবে যেন কটায়।
দশটা
আচ্ছা, আমার ডান।
দিয়েছিস?
হুম।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো এসো।
ঠাকুর পুজো শেষ করে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে মালপোয়া তৈরি করে নিলাম, তখন আর ভিডিও করা হয়নি কারণ বেলা হয়ে যাচ্ছিল, সবার খিদেও পেয়ে যাচ্ছে, ওই জন্য আর একদম সময় পাইনি ভিডিও করার। তো আমি দেখো মালপোয়াগুলো রেডি করে নিয়ে চলে এসেছি, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তারপরে
ওকে আসেনি, মেয়েদের একটু নিচে নামো তাহলে ও আসবে।
পাশের বাড়ির কাকিমা এসেছিল আবির দিতে, তো সবাই মিলে একটুখানি ছবি তুলে নিলাম।
সবাই হ্যাপি হোলি।
আর দেখো এখানে আমার বর আমাকে ইচ্ছা মতো আবির মাখাচ্ছে।
লাল বাইরে নাই পঙ্গিলাল।
বললাম যে রান্না হয়নি, রান্না করব, তারপরেও আবির নিয়ে এসে মুখের মধ্যে আচ্ছা কইরা মাখিয়ে দিয়েছে।
দাঁড়া, ওটা রাখ না, রেখে দি।
আর এদিকে শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত বার করছে।
বাহ বাহ, কি লাগাইতাছ এত? এ বাবা,
আমার আবির মাখা শেষ হতে শাশুড়ির পালা চলে এসেছে, শাশুড়িও চিল্লাচ্ছে।
হুম হুম, মাথা মুখটা ইস, দিসা
তারপরে এখানে ছোট ছোট বাচ্চারা ভাই বোন সবাই মিলে দেখো এখানে রং খেলছে।
দিস না,
তাহলে চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ করো না। আবার কিছুক্ষণ পর তোমাদের কাছে আমি আসছি।
ইস, ই বাবা, দূরা। হ্যাঁ,
ডাকছে মা তোমাকে।
না, খালি মুচা রে।
হ্যাঁ রান্না করবো না,
রান্না করবে না, রান্নার মধ্যে
এই সহ, এই বাবা এখানে আয়, আসুক। দেখ কিরকম।
নিলাম ইয়া কি রং খেলা করে। এ চোখে মুখে
তারপর রান্নাঘরে চলে এলাম, এসে রান্না কমপ্লিট করে নিলাম। আর এখানে একটুখানি চিকেন পকোড়া করেছিলাম, সেই চিকেন পকোড়া সবাই মিলে খেলাম। খাওয়ার পরে আমি, আমার যা, ভাসুর, বর, ছেলেমেয়েরা মিলে চন্দননগর স্ট্যান্ডে চলে গেলাম। চন্দননগর স্ট্যান্ডে গিয়ে খুব মজা আনন্দ করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
ওখানটায় গিয়ে দাঁড়াবো।
মেয়েকে নেওয়ার দরকারই ছিল না, মেয়েকে কেন নিলাম কি জানে।
ভাইও তো যাচ্ছে।
ভাই যাচ্ছে না।
জিজ্ঞেস করলাম, দাদা বলে যাচ্ছে। ওখানটা জিজ্ঞেস কর।
তাকাও এদিকে, তোমার মুখটা দেখি ক্যামেরার দিকে। তাহলে স্কুটিটা, ও পেট্রোলের স্কুটি তো, তাই তো। নামবো।
চলে এলাম চন্দননগর স্ট্যান্ডে। দেখো স্ট্যান্ডে সবাই এসেছে, সবাই সবার মতো রং খেলছে, আনন্দ করছে। তো চলো আমরাও রং খেলবো, আনন্দ করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
চন্দননগর ভাই, চন্দননগর, চন্দন হ্যাঁ বল, কি খুলে দেবো?
টাকা এদিকে।
আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, ঘন্টাখানেক মতো, সবাই মিলে আনন্দ করলাম, রং খেললাম। তারপর এবার বাড়ির দিকে রওনা দিলাম।
আমি যখন ওখানে
টাকা এদিকে।
আমি যখন ওখানে হোলি খেলছিলাম, বাবা ছিল সামনে, বাবা দেখেনি।
কোন দিকে গেল দাদারা? আরে বাড়ির দিকেই তো যাবো, চল।
বাড়ি এসে স্নান টান করে এবার সবাইকে খেতে দিতে বসে পড়লাম। সবাইকে খেতে দিয়ে নিজেও খাওয়া কমপ্লিট করলাম। তোমরা সাথে থাকো। দেখো বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানিটা কেমন হয়েছে দেখতে সেটা অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
দেখানোর জন্য।
মাংস দাও আর এক পিস, লেগ পিসটা দাও না, একটু সামনে উপরে। হ্যাঁ হ্যাঁ, শসা পেঁয়াজ।
জানি না কটা কি করেছে।
বন্ধ করে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলু গলে গেছে, আলুগুলো গলে গেছে।
আলুটা খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে? দারুণ হয়েছে।
হুম।
ও দেখা যাক।
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খেলাম। তো আমার চলো আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে থাকি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবসময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।